Definitely Habas is a very successful এবং is a big coach. বলো।
সত্যজিৎদা, তিন প্রধান একসঙ্গে এবারে খেলতে চলেছে। মোহামেডান নতুন, তারা I league জিতে আইএসএল খেলছে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান তো রয়েইছে। ঠিক মোহামেডানটা এখন সবে নতুন যেহেতু খেলছে, সেরকমভাবে খেলেনি, ওদের সম্বন্ধে বলা একটু ডিফিকাল্ট। তবে মোহনবাগান, ইস্ট বেঙ্গল ডুরান্ড খেলেছে, ঠিক কোন জায়গায় মনে হয়েছে যে এগুলো যদি শুধরে নেওয়া যায় তাহলে আইএসএল আরও একবার ঘরেই আসবে?
একটা কথা বলি, আমি যতবার আইএসএল দেখে এলাম তাতে আমার বারবার মনে হচ্ছে বাংলার ফুটবলের প্রাধান্য বরাবর ছিল এবং সেটা আজকের দিনে আজও আছে এবং সেটা আছে, আমি দেখ কারুকে ছোট না করে বলছি, সেটা কিন্তু মোহনবাগানের জন্য আছে। মোহনবাগান কিন্তু বিগত কয়েক আইএসএল এর সবচেয়ে বেশি মানে সাকসেস, আমি জানি না কটা চ্যাম্পিয়ন কে হয়েছে, মোহনবাগান মনে হয় সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হয়েছে। এবং মোহনবাগান যে আজও ধর তুই ডুরান্ড কাপ বল, গতবারে ডুরান্ড কাপ বল, এবারেও ফাইনালিস্ট, আনফর্চুনেটলি রানার্স হয়ে গেছে। তারপরে তুই সুপার কাপ বল, এভরিথিং, ইস্টবেঙ্গল গতবার সুপার কাপ পেয়েছিল। তো বাংলার প্রাধান্য কিন্তু এখনো আছে এবং আজও যেটা হয় সেটা হচ্ছে মোহনবাগানই কিন্তু আমার মনে হয় সেরা টিমটা তৈরি করেছে। সেই সেরা টিমটা সেরা পারফরমেন্স করবে এবং সে তারাই সেরা করবার চেষ্টা করবে। এবার যেটা আমরা যাদের থেকে আশা করি সেটা হচ্ছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল বিগত কয়েক বছর সেই ফলটা করতে পারেনি, কিন্তু এবার করতে করতে এই যে পেছন দিকে চলে যাওয়া, কিন্তু ইস্টবেঙ্গল পেছন দিকে যাওয়ার লোক নয়, ওরাও সামনের দিকে আসবে এবং এটা এলে বাংলার ফুটবলের পক্ষে অত্যন্ত ভালো দিক হবে। মোহনবাগান ইস্টবেঙ্গল একে অপরের পরিপূরক এবং তার সাথে অ্যাডেড যেটা হলো এবারে সেটা হচ্ছে মোহামেডান স্পোর্টিং। আমরা যখন খেলতাম, আমাদের আগে যখন খেলতো, যারা আমরা দেখতাম, আমরা বুঝতাম, তখন আমরা তিনটে টিমের নাম উচ্চারণ করতাম, অনেক টিমের সঙ্গে বা ছোটো ছোটো টিমের সাথে তিনটে টিমের নাম উচ্চারণ করতাম, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং। মোহামেডান স্পোর্টিং একটা বড় ম্যাচ এবং এই ম্যাচগুলো প্রদর্শনী ম্যাচ হতো আমাদের সময়, তার আগেও তাই হতো। এবং তুই ইডেন বল, সল্টলেক বল, মোহনবাগান মাঠ বল, ইস্টবেঙ্গল, যেখানেই মোহনবাগান মোহামেডান, ইস্টবেঙ্গল মোহামেডান, মাঠ ফেটে পড়েছে। তো তিন প্রধান কিন্তু বলা হতো আগে, সেই তিন প্রধান কিন্তু বহু বছর বাদে আবার কিন্তু আইএসএল এ এসছে। এটা কিন্তু বাংলার ফুটবলে একটা অত্যন্ত পজিটিভ দিক। এবং মোহামেডান নতুন যেহেতু, মোহামেডান মোহামেডানের যারা অফিসিয়াল বলো, যারা তারা যে গতবার চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন হয়ে এসছে, কিন্তু কেউ ঢুকিয়ে দেয়নি, চ্যাম্পিয়ন হয়ে এসছে তারা I league. এবং মোহামেডান আমার মনে হয় যে ওরা খেলা দেখেছে বছরের পর বছর আইএসএল, তাদের প্রাক্তন যারা আছে তারা বুঝবে এবং এইখানে খেলতে গেলে যে টিমটা করতে হবে সেই টিমটা মোহামেডান যদি করতে পারে তাহলে কিন্তু আইএসএলে সাকসেস পাবে। আর একটা যেটা সহজ দিক সেটা হচ্ছে আইএসএল এ কোনো রেলিগেশন নেই। এটা একটা বড় একটা দিক যে কোনো নতুন টিমের কাছে। তা রেলিগেশন থাকলে কি হয়, খেলাটা না ভাবনা চিন্তাগুলো অনেক বদলে যায়। যদি একটা লিগে মোহনবাগান ইস্টবেঙ্গল জীবনে কোনো রেলিগেশন করবে না, মোহামেডানও করবে না হয়তো, কিন্তু যদি টিম তুই যদি না করিস, আইএসএল আজকে কিন্তু আগে আগে ধর আমরা কলকাতা লিগ খেলার পর যেটা রেলিগেশনের ব্যাপার, কলকাতা লিগে মোহনবাগান ইস্টবেঙ্গল রেলিগেশনের কোনো ব্যাপার নেই, কিন্তু যখন আমরা টুর্নামেন্ট খেলতে যেতাম সেখানেও রেলিগেশনের ব্যাপার নেই, ওভার ডুরান্ড আইএফএসি যত খেলা হতো সেখানে তুই যদি টিম না করিস তাতেও কোনো আপত্তি ছিল না। কিন্তু আইএসএলেও আজকে কিন্তু এই সুযোগটা আছে। আইএসএল একটা বড় number one league in India, সেখানে কিন্তু মোহামেডান কিন্তু আমি প্রথম বছর হিসেবে আমার মনে হয় খুব, যেহেতু মোহনবাগান ইস্টবেঙ্গলের যে আঁচটা আছে, যে ধারাটা আছে, আর ওদের যে ঐতিহ্যটা আছে, যে পরম্পরাটা আছে, সেটার দিক থেকে মোহামেডান আমার মনে হয় একটা জায়গায় থাকবে এবারে আইএসএল। না, একটা ব্যাপার ডুরান্ড থেকে আমিও এ করছি না, ডুরান্ড থেকে আমি কোনো সিদ্ধান্তে আসছি না, বা আমি দুম করে বলে দেবো না যে ডিফেন্স উইক আছে। যেটা ব্যাপার হচ্ছে আমি বরাবর দেখে এসেছি এবং বরাবর বলে এসেছি যে ডুরান্ডের ডুরান্ড টুর্নামেন্ট গতবার থেকে বলছি, তার আগের বারও হয়েছে কিনা আমার মনে নেই, যে এটা pre tournament, it is a prepare tournament বলা যেতে পারে। প্রিপারেশন টুর্নামেন্ট কখনো তুই সব কিছু পাবি না। তোর যদি কোয়ালিটি ফুটবলার থাকে, আনোয়ার আর যার নাম বলি, হ্যাঁ, যারা এসছে নতুন, তারা এর চেয়ে বেটার কিনা সেটা কিন্তু বোঝা যাবে আইএসএল এসে, not in Durand. Durand আমি বলি, এবং ডুরান্ডের খেলা দেখেও আমার মনে হয়েছে যে not prepare, match fitness একটা বিরাট ফ্যাক্টর এখানে। এবং ওই পেত্রাতোস ফেত্রাতোস অনেক পরে এসছে, আনফিট ছিল, প্রত্যেকেই প্রায় আনফিট অবস্থায় থাকে ডুরান্ডে, বিশেষ করে মোহনবাগান ইস্টবেঙ্গল। সেখান থেকে আমি বলতে পারি এই মুহূর্তে আমি এক্ষুনি কোনো সালু এতে যাবো না। আইএসএল দুটো ম্যাচ দেখার পর বলতে পারবো যে whether the defence weak or central defender weak বা এই ধরনের কিছু মোট করা যেতে পারে। আমার মনে হয় যে মোহনবাগান, আমি যেটুকু জানি মোহনবাগানে খারাপ, যথেষ্ট ভালো, যারা যাবে তাদের জায়গায় ভালো প্লেয়ার আছে, এটুকু আমার মনে হয়েছে বারবার বছরের পর বছর দেখতে দেখতে।
আর
এবং সেখান থেকে আমার মনে হয় ডিফেন্স আইএসএল ঠিক হয়ে যাবে, কেননা টাইমটা পেয়ে যাবে এবং দু তিনটে ম্যাচ গেলে বোঝা যাবে।
সত্যি তো আরো একটা বিষয়, মোহনবাগানে মানে প্রথম বাংলার কোনো ক্লাবে বললে চলে তিন বিশ্বকাপ আর একসঙ্গে হয়তো খেলতে চলেছে, সেক্ষেত্রে এদিক থেকে কি একটু অ্যাডভান্টেজ পাবে বা বিপক্ষের দল একটু চাপে থাকবে যখন তারা শুনবে যে তিন বিশ্বকাপ আর একটা এক্সপিরিয়েন্সেরও ব্যাপার রয়েছে, এই বিষয়ে মনে
না না, ডেফিনেটলি চাপে থাকবে নয়, বিশ্বকাপের খেলা মানে সে তো কোয়ালিটি প্লেয়ার, সে তো বড় প্লেয়ার, তো ডেফিনেটলি তারা ভয়, একটা ভয় আতঙ্ক একটা এতে থাকবে। তারা সবসময় যে ভাববে যে অনেক অনেক ভালো মানের প্লেয়ার আছে, খুব ভালো মানের যে প্লেয়ারই থাকবে তখন অপোনেন্টের কাছে তার কাছে এটা তো ভয়ের, একটা সবসময় কি ভয়ে বলবো না, যে সতর্ক থাকবে, তার অনেক বেশি সতর্ক থাকবে। সেই জায়গা থেকে মোহনবাগান তো সবসময়, আমি আমি মোহনবাগান টিম ভাই সেটার কথা বলছি, বিগত যত আইএসএল হয়েছে the best team. কখনো কখনো মুম্বাই হয়তো একটু ভালো করেছে, কখনো গোয়া একটু, কিন্তু ধারাবাহিকভাবে তুই যদি বলিস তাহলে কিন্তু মোহনবাগানের চেয়ে ধারাবাহিক ভালো টিম কেউ করেনি এখন পর্যন্ত। কোচিং ব্যাপারটা না আমার কাছে খুব খুব কি বলবো যে আমি তো অনেক জীবনে কোচ দেখেছি এবং কোচিংয়ের জীবনটাও দেখেছি। তো চাটুনি I league champion করার পর চাটুনিকে চলে যেতে হয়েছিল, অমল দত্ত এসেছিল, কেউ কিন্তু প্রশ্ন তুলতে পারিনি। কিন্তু যেহেতু কোচিং কোয়ালিটিটা যদি বেটার থাকে তখন কেউ প্রশ্ন তোলে না নর্মালি। এখানে রেজাল্টের ওপর তোকে পরে এই নিয়ে কথা হবে, তার আগে কিছু বলা যাবে না।
মানে রেজাল্টই।
Success, nothing success like success. সাকসেসের ওপর ডিপেন্ড করবে মালিনার এটাও। Definitely Habas is a very successful এবং is a good coach, এটুকু বলতে।